বাবুই পাখির বাসা কালো, চকলেট এবং সাদা, তিনটা কালার আছে। এটা কিন্তু কালো এবং হলুদের কন্ট্রাস্ট, ঠিক আছে?
চমৎকার।
এটা কিন্তু আছে একবারে ফুললি সাদা, ফুললি কালো এবং ফুললি চকলেট। এটার ভিতর কালো পাবেন, চকলেট পাবেন, সাদা পাবেন। হ্যাঁ, বাবুই পাখির বাসা তিনটা কালার, একটা হচ্ছে সাদা, চকলেট, চকলেট এবং কালো, তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার আছে ভাই। হ্যাঁ, এটা আমার সবচেয়ে ফেভারিট হয়েছে।
এটা লোড ক্যাপাসিটি কত? লোড ক্যাপাসিটিটা দেখায় 180 কেজি লোড পরীক্ষিত, ঠিক আছে?
আচ্ছা, 180 কেজি।
এই দুজন বসো তো, দুজন 180 কেজি লোড পরীক্ষিত। দেখেন এরা দুজন উঠতেছে, পারলে তিনজনও উঠে যাবে, কোনো সমস্যা নাই। কারণ কি আমাদের এটা অরিজিনালি চায়না ম্যাটেরিয়ালসের তৈরি। কেন পা ওঠাও? হ্যাঁ, এই যে দেখেন নিচে কিন্তু পা নাই, ঠিক আছে? কালো ফুললি সাদা এবং এই যে কালো এবং হলুদের কন্ট্রাস্ট, টোটাল চারটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টোটাল চারটা। এগুলো মূল্য 20,900, 1000 করে ডিসকাউন্ট দিয়ে 19,900 টাকা করে নিতে পারবেন। হ্যাঁ, দু পাঁচজন উঠে লাফালাফি করে যাচাই বাছাই করে পরীক্ষিত প্রোডাক্টটা নিয়ে যাবেন।
19,900 টাকা করে। আচ্ছা,
প্রোডাক্টের কোয়ালিটি ফিনিশিং দিয়ে আপনার টাকা দিবেন, আমাদের দেখে দিবেন না।
এক্স্যাক্টলি,
আপনি প্রোডাক্ট কিনবেন, প্রোডাক্টের ফিনিশিং কোয়ালিটি যাচাই বাছাই করে আপনার প্রোডাক্টের কেনার ডিসিশনটা আপনিই নেবেন।
রাইট।
যাক
আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু আবারও RN_Furniture-এ। আর ভাই কিন্তু বসে আছেন একটা swing chair এ। এখানে কিন্তু swing chair এর অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছি। ভাই ব্যাপার কি ভাই, আপনি নিজেই বসে আছেন swing chair এ?
ভাই একটু আরাম করতেছে আর কি,
দেখে তো ভাই মনে হইতেছে বেশ কমফোর্টেবল, আমারও তো বসতে মন চাইতেছে ভাই,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা হিউজ বড় কালেকশন, দেখেন ঘুমানো যায়। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমি RN_Furniture থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে।
এ তো বিশাল বড়।
আজকে আমরা নিয়ে কথা বলবো swing chair নিয়ে।
আচ্ছা,
বিশেষ করে আজকে আমরা প্রচুর পরিমাণে এসকিউ নিয়ে কথা বলবো। যেমন শামুক মডেল দেখেন, এটার ভিতরে তিনটা কালার, একটা হচ্ছে সাদা, একটা কালো, একটা চকলেট। হ্যাঁ, আচ্ছা, এটার ভিতরে দেখেন এটা ফুললি সাদা আছে, ফুললি কালো আছে এবং সাদা এবং গ্রিনের কন্ট্রাস্ট আছে।
আর কি লাগে ভাই?
আচ্ছা দেখেন এটা কিন্তু হচ্ছে কফি কালার, হ্যাঁ, সাপের গায়ের মতো কফি কালার।
আচ্ছা, এটা ডিজাইনটা কিন্তু একদম ইউনিক ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু কালো এবং হলুদের কন্ট্রাস্ট, ঠিক আছে?
চমৎকার।
এটা কিন্তু আছে একবারে ফুললি সাদা, ফুললি কালো এবং ফুললি চকলেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চকলেট কালার অ্যাভেলেবেল।
চকলেট কালার। আচ্ছা, এটা কিন্তু বাবুই পাখির বাসা, বাবুই পাখির বাসা কালো, চকলেট এবং সাদা, তিনটা কালার আছে, ঠিক আছে?
চমৎকার, এটা কিন্তু ভাই পছন্দ হয়ে গেছে, এটা চমৎকার লাগতেছে কিন্তু ভাই।
হ্যাঁ আচ্ছা যাই হোক, আমরা এটা নিয়ে কথা বলবো। আর বিশেষ করে আমরা এই ভিডিওতে থাকছে এটা লোড ক্যাপাসিটি কত, লোড ক্যাপাসিটিটা দেখায় 180 কেজি লোড পরীক্ষিত, ঠিক আছে?
আচ্ছা, 180 কেজি।
এই দুজন বসো তো, দুজন 180 কেজি লোড পরীক্ষিত। দেখেন এরা দুজন উঠতেছে, পারলে তিনজনও উঠে যাবে, কোনো সমস্যা নাই। কারণ কি আমাদের এটা অরিজিনালি চায়না ম্যাটেরিয়ালসের তৈরি। কেন পা ওঠাও? হ্যাঁ, এই যে দেখেন নিচে কিন্তু পা নাই, ঠিক আছে? এটা কিন্তু ঝুলে আছে, চাইলে আরো একজন ঝুলতে পারবে। হ্যাঁ, 180 কেজি লোড পরীক্ষিত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, এখন তোমরা ওঠো।
এখানে কেন এটা পরীক্ষিত সেটা তো দেখলেন আপনারা, যাচাই করলেন।
হুম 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 হুম।
এরপরে তোমরা ওঠো, এগুলো উঠে দেখো, একটু নাচানাচি করো, একজনকে ওঠো, সুইং করলে ডাবল করলে দেখবেন ডাবল ওজন হয়ে যায়, একজন মানুষের ডাবল করলে ডাবল ওজন হয়ে যায়, ঠিক আছে? ঝাঁকে দিলে ডাবল ওজন হয়।
আচ্ছা ভাই, এই 180 কেজি পর্যন্ত এটা লোড নিতে পারবে, এত তো প্রয়োজনও পড়ে না ভাই।
হ্যাঁ হ্যাঁ পারবে। কারণ কি এটা অনেক সময় কি বাসায় 2-3 জন উঠতে পারে, এই কারণে আমরা এটা ওই পরীক্ষিত লোড।
হুম হুম হুম।
যাই হোক, এখন এটা কেন চায়না মেটেরিয়ালস, এটা কিভাবে বুঝবেন?
আচ্ছা। হুম হুম হুম।
এটা বোঝার প্রথম উপায় হলো দেখবেন এই যে do not remove this rubber, হ্যাঁ দেখছেন এই যে এই মেটালগুলো, লোহাগুলোরে do not remove this rubber, এর রাবার দিয়ে সব সিলিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ।
শুধু এটা না, এটাও আসেন এখানেও দেখেন ভাই, এই যে দেখেন এটা পুরা ডান্ডাটাও কিন্তু সিলিং হয়ে আসছে, হ্যাঁ, এবং পলি করা আছে।
ও আচ্ছা আচ্ছা
এটা দেখে নেবেন এক। দ্বিতীয়ত আমাদের ফিনিশিংটা দেখবেন, ফিনিশিং চায়না মেটেরিয়ালসের মালের ফিনিশিং আলাদা আর বাংলার ফিনিশিং আলাদা, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন কফি, বাংলাদেশে প্রচুর কফি আছে।
আচ্ছা, মানে এগুলো মানে কপি কপি ইয়ে দিয়ে ভরে গেছে না?
এই যে আমাদের ঢাকার ভিতরে লোকাল ওয়ার্কশপে এটা জাস্ট ওয়েল্ডিং করে ঝালাই করে বেচতেছে, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম।
আর আমাদের এটা ফিনিশিংটা একটু দেখেন, এদিকে আসেন,
ও, ওটা তো ভাই সেফ না, ওটা তো একদম আনসেফ।
ফিনিশিংটা দেখেন এক।
ওয়াও।
দ্বিতীয়ত এটা দেখবেন, আর একটা জিনিস দেখবেন, এই যে আপনি আমরা যারা জিন্সের কাপড় পরি না, এরকম মোটা কাপড় দিয়ে এগুলো তৈরি।
হুম হুম
আর যেগুলো বাংলা মাল সেগুলো দেখবেন 120 টাকা গজ, ইসলামপুরের কাপড়, ওটা দিয়ে করা, এটা ইম্পোর্টেড কাপড়।
হুম। হ্যাঁ,
হ্যাঁ, এটা ইম্পোর্টেড কাপড়।
চমৎকার।
আপনারা আসবেন, জিপারটা খুলে চেক করে দেবেন কাপড়টা কত মোটা, এটা যাচাই করে নেবেন।
একদম একদম একদম।
হ্যাঁ, এটা যাচাই করবেন, do not remove this rubber আছে কিনা যাচাই করবেন, 180 কেজি লোড নিতে পারবে কিনা যাচাই করবেন, ঠিক আছে? এবং ফিনিশিংটা দেখবেন, অরিজিনালি ফিনিশিং দেখবেন, ঠিক আছে?
হুম। কোনো আর কি এমন কোনো ভেজাল নাই যে হাতে লাগবে কেটে যাবে বা গায়ে লাগবে সমস্যা হবে, এরকম কোনো ফিনিশিং খারাপ না, মানে একদম সুন্দর।
না না না, এরকম কিছু নাই, না। যাই হোক, ফিনিশিং হেভি ফিনিশিং করা আছে, লোড ক্যাপাসিটি আছে, অরিজিনালি ফিনিশিং ভালো, চায়না মেড ফেব্রিক্সের তৈরি আছে, সব কিছুই আমরা দেখাই দিব। এখন আসেন আমাদের এসকে এগুলোর প্রাইস নিয়ে কথা বলি।
আচ্ছা, হুম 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 হুম। তার আগে ভাই একটা বিষয় বলে দেই, এই যে আকর্ষণীয় যে এই যে বালিশ সেটের মতো যে এটা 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 এটার সাথেই কি আসবে?
হ্যাঁ বলেন। হ্যাঁ, এটার সঙ্গে ফ্রি পাচ্ছেন।
এইগুলো এটার সাথে আসবে?
হ্যাঁ, এর সঙ্গে থাকবে, যে যেটা কালার পছন্দ করবেন ফেব্রিক চেঞ্জ করে করে নিতে পারবেন, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, নিজের মতো করেও নিতে পারবো।
হ্যাঁ, এটার ভিতরে তিনটা কালার, মূল্য আছে আমাদের 21,900 টাকা।
চমৎকার চমৎকার। হুম হুম। 21,900 টাকা,
আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন।
1000 টাকা ডিসকাউন্ট,
1000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এটা 20,900 টাকা রাখবো। হ্যাঁ, শামুক মডেলে।
20,900 টাকা।
আচ্ছা, এই যে কন্ট্রাস্ট দেখছেন, কন্ট্রাস্ট হচ্ছে সাদা গ্রিন, কালো ফুল, ফুললি সাদা এবং এই যে কালো এবং হলুদের কন্ট্রাস্ট, টোটাল 4টা, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
টোটাল 4টা। এগুলো মূল্য 20,900, 1000 করে ডিসকাউন্ট দিয়ে 19,900 টাকা করে নিতে পারবেন। হ্যাঁ, এখন দেখেন এটা সম্পূর্ণটা হচ্ছে আমার কফি কালার, হ্যাঁ, সাপের গায়ের মতো।
19,900 টাকা করে। আচ্ছা, হ্যাঁ, এই ডিজাইনটা ভাই একদম ইউনিক একটা ডিজাইন।
এগুলোর মূল্য আছে আমাদের কাছে 23,900, 1000 ডিসকাউন্ট দিয়ে 22,900 টাকা নিতে পারবেন।
22,900 টাকা। আচ্ছা,
এখন দেখেন যারা আরো বড় চান, জায়গার অভাব নাই ভিতরে, এটা কিন্তু আছে আপনার হিউজ স্পেস।
হুম হুম,
দেখেন এটা কিন্তু আছে 4 ফিট, হ্যাঁ 4 ফিট, ঠিক আছে, এদিক 40, 4 ফিট বাই 40।
4 ফিট,
এটার মূল্য আছে আমাদের কাছে 25,900, 1000 ডিসকাউন্ট দিয়ে 24,900।
24,000।
এটার ভিতর কালো পাবেন, চকলেট পাবেন, সাদা পাবেন। হ্যাঁ, বাবুই পাখির বাসার তিনটা কালার, একটা হচ্ছে সাদা, চকলেট, চকলেট এবং কালো, তিনটা কালার, তিনটারই একই প্রাইস হবে, সেটা হচ্ছে 21,900, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা পাচ্ছেন মাত্র 20,900 টাকায়।
আচ্ছা, তিনটা কালার আছে ভাই। হ্যাঁ, এটা আমার সবচেয়ে ফেভারিট হয়েছে। আচ্ছা,
হ্যাঁ, এখন বলেন যে ডেলিভারি সিস্টেম কি?
20,900 টাকা। আচ্ছা ভাই, এত বড় জিনিসটা ডেলিভারি কিভাবে নেবে ভাই?
অর্ডার করার পূর্ব শর্ত, আমাদের showroom Dhaka মিরপুর কাজীপাড়া bus stand, metro রেলের 286 নম্বর পিলার বা সোজা উপরে তাকাইলে পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম।
হুম হুম,
আমাদের শোরুমে আসবেন, দু পাঁচজন উঠে লাফালাফি করে যাচাই বাছাই করে পরীক্ষিত প্রোডাক্টটা নিয়ে যাবেন।
আচ্ছা,
না আসতে পারলে ডাইরেক্ট আপনাদের ঢাকাতে যারা ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন আছে তাদেরকে পাঠায় দিয়ে তাদের মাধ্যমে পারচেস করতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটাও যদি সম্ভব না হয় ডাইরেক্ট ভিডিওতে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট হ্যাঁ ভিডিও কলে প্রোডাক্ট পছন্দ করবেন, আমার এই ফার্নিচার, RN furniture এগুলো সব চেক করবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন, অরিজিনাল প্রোডাক্ট কিনতে চাইলে।
ভিডিও কল দিবে ডাইরেক্ট। আচ্ছা, হুম হুম,
আর প্রোডাক্ট ভিডিও কলে পছন্দ করে দিয়ে মাত্র 1290 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
1290 টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি 1290 টাকা। হ্যাঁ, এই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করার পূর্ব শর্ত হয় শোরুমে আসবেন, নাহলে লোক পাঠাবেন, সেটাও যদি না হয় ডাইরেক্ট ভিডিও কলে আমাদের দেখবেন, আমার ম্যানেজার আছে অলিউর রহমান মামুন, মইজুদ্দিন, তারা ফোনে ব্যস্ত আছে, তাদেরকে দেখবেন।
চমৎকার
হ্যাঁ, দেখে আমার প্রতিষ্ঠান দেখে শুনে বুঝে আপনারা অর্ডার করে দিবেন।
চমৎকার,
অ্যাকচুয়ালি কিন্তু আমাদের হিউজ স্টক আছে, আমি একটু দেখাই, আসেন একটু দেখেন। এই শোরুমে এই মাথা তো ওই মাথা যাইতেও সময় লাগে ভাই। দেখেন,
বিশাল বড় শোরুম কিন্তু, এটা না বললেই নাই ভাই।
হ্যাঁ, আমাদের শুধু ওই কটা প্রোডাক্ট নিয়ে কাজ করি না। এখানে দেখেন এই যে আমাদের স্টক গোডাউন, হ্যাঁ সব আমাদের এই যে আর একটা লট আসতেছে, 40 দিনের ভিতরে আর এক লট ঢুকবে।
এগুলো সব দোলনা ভাই,
হ্যাঁ, এগুলো কিন্তু সব আমাদের হিউজ স্টক, ইনটেক স্টক।
এগুলো সব কিন্তু দোলনা।
আমরা এখান থেকে ওখানে ঝোলায় রাখছি, আবার এখান থেকে সব ডেলিভারি দিয়ে দিচ্ছে। হ্যাঁ, দেখেন, do not remove this rubber দেখে নেবেন।
চমৎকার চমৎকার।
আরেকটা জিনিস দেখবেন, একটা ডান্ডা নিয়ে আসো, আপনারা একটা জিনিস ফলো করবেন, এটার হিউজ ওজন আছে, এই গেজটা চেক করে নেবেন, গেজ চেক করে নেবেন কত মোটা ওজন।
নাহলে এটা শক্তপোক্ত হবে না তো।
ওজন কিন্তু আপনারা ওই জায়গার এই জায়গা দুটাই উঁচু করে নিতে পারবেন। একটু উঁচু করো, দাও এদিক দাও। এই যে দেখেন, এই যে রাবারটা খুললাম, অরিজিনালি রাবার খোলার পরে থিকনেস দেখেন, ঠিক আছে? এই থিকনেসটা চেক করে নেবেন। থিকনেস যখনই চেক করবেন তখনই বুঝবেন যে এটা অরিজিনালি চায়না মেটেরিয়ালসের কিনা এবং এটা এস কতটা ওজন, এটা দেখে নেবেন, ঠিক আছে?
ওরে বাবারে, ঠিক আছে ভাই।
হ্যাঁ, এই না, এগুলো যাচাই করে নেওয়ার সুযোগ আপনাদের আছে। আপনার টাকা যত ওয়ার্থিক হয় সে বিষয়ে আপনারা ডিসিশন নেবেন ইনশাল্লাহ। জি সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন আমাদের স্টক দেখলেন, কোয়ালিটি কিভাবে ডেলিভারি করবেন, কিভাবে নেবেন, সব কিছু আমি এই ভিডিওতে ক্লিয়ার করে দিছি।
একদম দুজন কিন্তু ঝুলেও দেখাইছে রডের মধ্যে।
হ্যাঁ, এবং লোড পরীক্ষিত, আপনারা আসবেন যাচাই বাছাই করে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের, কারণ আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ফিনিশিং দিয়ে আপনারা টাকা দিবেন, আমাদের দেখে দিবেন না।
এক্স্যাক্টলি,
আপনি প্রোডাক্ট কিনবেন, প্রোডাক্টের ফিনিশিং কোয়ালিটি যাচাই বাছাই করে আপনার প্রোডাক্টের কেনার ডিসিশনটা আপনিই নেবেন।
রাইট।
যাই হোক, আমাদের লোকেশনটা আরেকবার বলি, ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন উপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের 286 নম্বর পিলার থেকে সোজা উপরে তাকালে RN_Furniture পেয়ে যাবেন। এবং আপনারা যারা ক্রেডিট কার্ড ইউজ করেন, 28টা ব্যাংকের সঙ্গে আমরা EMI করে দিতে পারবো। ক্রেডিট কার্ড নিয়ে এসে আপনারা আমাদের কাছ থেকে সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
EMI করা যাবে। আচ্ছা চমৎকার। ওকে,
যাই হোক, আমাদের লোকেশন বলে দিচ্ছি, সব কিছুই অ্যাভেলেবেল আছে, ভিডিওতে নাম্বারে কল করে নিতে পারবেন।
অনেক অনেক swing chair কিন্তু দেখলাম, কালেকশনের কিন্তু শেষ নেই, কালারেরও কিন্তু শেষ নেই, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু তিনটা করে কালার আছে। যারা তাদের রেস্টুরেন্ট বা বাসার আঙিনা বা ধরেন একটা গার্ডেনের মধ্যে swing chair রাখতে চাচ্ছেন, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন RN_Furniture-এ। তাদের সুইং চেয়ারগুলো কিন্তু পার্সোনালি আমি দেখছি চমৎকার এবং কন্ডিশনও কিন্তু খুব সুন্দর। এই যে প্রত্যেকটা জিনিস কিন্তু ইন ডিটেইলড সব কিছু। আচ্ছা, যদি আপনাদের পছন্দ হয় তাহলে পারচেস করতে পারবেন। পারচেস করার জন্য কি কি প্রয়োজন, কিভাবে প্রয়োজন সব কিন্তু হাবিব ভাই বলে দিচ্ছে। ভিডিও আর লেন্দি করবো না, আজকের মতো এই পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। অতদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।